আপনারা ফুল তুলছেন? কোথায় বিক্রি করবেন? ও বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি ফুলের শহর খিরাই যাবো, আর আপনাদের সাথে আমি সব কথা শেয়ার করব। আর আজকে হচ্ছে সরস্বতী পুজোর দিন। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি চলে এসেছি পাগলাসিতে। এবার এখান দিয়ে বাস ধরে আমি যাবো বাগনান স্টেশনে। আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি চলে এসেছি বাগনান স্টেশনে। এবার আমি লোকাল ট্রেনে আসলে যাবো খিরাই। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি হারে ভিড় হয়েছে ফুলের শহর খিরাই যাওয়ার জন্য মানুষ ভিড় করেছে। ট্রেন এসে গেছে। আপনারা যদি হাওড়া থেকে আসেন যে কোনো লোকাল ট্রেনে করে খিরাই স্টেশনে নামবেন। মেদিনীপুর, খড়গপুর কিংবা বালিচক লোকাল ধরে আপনারা এই খিরাই স্টেশনে আসতে পারেন। বন্ধুরা আমি এখন কোলাঘাট ব্রিজ পার হচ্ছি। এর ভিউটা দেখুন কত সুন্দর লাগছে।
বন্ধুরা, আর একটা স্টেশনের পরেই খিরাই।
আজকে সরস্বতী পুজো, আর আজকে ওয়েদারটাও একটু অন্যরকম, মেঘলা, রোদ বেরোয়নি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা আমি নেমে পড়েছি খিরাই স্টেশন, দেখতে পাচ্ছেন কি হারে ভিড় হয়েছে। ফুলের শহর খিরাই ঘুরে এসে বাড়ি যাওয়ার জন্য স্টেশনে ভিড় করছে।
পড়েছি খিরাই স্টেশনে। এবার খিরাই স্টেশন থেকে বাইরে বেরিয়ে এবার খিরাই থেকে যাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সিঁড়ি করে দিয়েছি ট্রেনের দর্শক থেকে, খুবই সুন্দর। আমি নামছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি হারে ভিড়, কত মানুষ খিরাই ঘুরে এসে স্টেশন থেকে চলে আসছে। এই করে দিতে প্রত্যেকটি মানুষের উঠতে নামতে খুব সুবিধা হয়েছে। বন্ধুরা আমি সিঁড়ি দিয়ে নেমে চলেছি। স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসতেই মারুতি দেখতে পাচ্ছেন, মারুতি একদম খিরাই পৌঁছে দেবে। মারুতিতে আপনাদেরকে রিজার্ভ করে যেতে হবে, পার পিছু কুড়ি টাকা করে লাগবে। বন্ধুরা আমি খিরাই ফুলের বাগান হেঁটেই চলে যাব। বহু মানুষ হেঁটে যাচ্ছে, হেঁটে গেলে আধ ঘন্টা মতো সময় লাগবে।
আর একটু হাঁটলেই খিরাই পৌঁছে যাব। দেখতে পাচ্ছেন কি হারে মানুষ খিরাই যাওয়ার জন্য ভিড় করছে। খিরাই যাওয়ার জন্য কি হারে ভিড় করেছে।
বন্ধুরা ফুলের শহর খিরাই যাওয়ার জন্য মানুষ ভিড় করেছে, দেখুন একবার। আপনারা দেখতে পাচ্ছেন বেশিরভাগ মানুষ হেঁটেই চলে যাচ্ছে খিরাইয়ের।
আমি চলে এসেছি একদম ফুলের শহর খিরাই। এবার
বন্ধুরা, আগে আপনার দিকে আমি দেখাতে চলেছি দূর থেকে খিরাই কত সুন্দর ভিউটা, একবার দেখুন, সেটা উপভোগ করুন। খিরাই হলো পূর্ব মেদিনীপুর জেলায় পাঁশকুড়ার কাছে একটি ছোট্ট গ্রাম। জায়গাটা এসেছি কারণ হচ্ছে ফুলের সৌন্দর্য দেখার জন্য। এই জায়গাটা খুবই সুন্দর। ছোটবেলা থেকে আমরা দেখেছি নায়ক নায়িকারা ফুলের বাগানে গান করে। যদি মন চায় আপনিও রিলস, ছবি, ফটো তুলতে পারেন। এই আপনাদেরকে আসতে হবে এই খিরাই। মাইলের পর মাইল বিভিন্ন রকমের ফুল চাষ করা হয়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ফুল ফুটে আছে, অপরূপ সুন্দর লাগছে সত্যি। খিরাই ফুলের শহর। ওই যে দূরে দেখতে পাচ্ছেন মেলা বসেছে। চলুন আপনাদেরকে আমি নিচে নেবে এবার সবকিছু সুন্দর দৃশ্যটা দেখাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
খিরাই হলো পশ্চিমবঙ্গের ফুলের উপত্যকা। খিরাই হচ্ছে একটি নদীর নাম। গঞ্জগ্রাম বললেও ভুল হবে না। গঞ্জগ্রামটি অপরূপ ফুলের সৌন্দর্য মেতে ওঠে। এখানে সবটাই বড় আঁকা ক্যাম্পাসের ছবির মতন। এখানে আপনি একসাথে বিভিন্ন রকমের ফুলের গাছ দেখতে পাবেন। বিভিন্ন রকম মেলায় দোকান বসেছে, কি হারে মানুষ ভিড় করেছে এখানে। যদি হাওড়া থেকে আসতে চান তাহলে খিরাই স্টেশনে আপনাদের খরচ হবে তিরিশ টাকা। মেদিনীপুর কিংবা খড়গপুর লোকাল ধরে আসতে পারেন। খুবই সুন্দর এই জায়গাটা। খিরাই আপনারা আসতে চাইলে শীতকালের সময়টা আসাটাই বেটার। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাস একটু বেশি ফুলের সৌন্দর্য দেখা যায় এখানে। আপনারা চাইলে এই এখান থেকে খুবই কম দামে খুবই ভালো ভালো ফুল কিনতে পারেন। আপনারা আসলেন সঙ্গে করে শুকনো খাবার আনবেন, কারণ এখানে তো মাইলের পর মাইল শুধু ফুলের চাষ। বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাতে চলেছি বিভিন্ন রকমের ফুলের দোকান বসেছে। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দিদিভাই কত সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ফুল বিক্রি করছে দেখতে পাচ্ছেন, রজনীগন্ধা, গোলাপ, গাঁদা। যে খিরাই মেলাটা বসে এটা থাকবে ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ পর্যন্ত। আপনারা যদি আসতে চান এই খিরাইতে আপনারা আসতে পারেন একদিনের জন্য। খুবই সুন্দর একটি জায়গা, খুবই কম খরচের মধ্যে খুবই একটা সুন্দর জায়গা। আপনারা দেখুন কত সারি সারি বিভিন্ন রকমের ফুলের দোকান বসেছে, দেখতে অপরূপ সুন্দর লাগছে। প্রত্যেকটা ফুল কত অপরূপ সুন্দর লাগছে দেখতে। চন্দ্রমল্লিকা, গাঁদা, গোলাপ, রজনীগন্ধা, আরো নাম না জানা কত রকমের ফুল বিক্রি করছে দিদিভাই। দিদিভাইকে জিজ্ঞাসা করি গোলাপের দাম কত করে বলছে।
গাঁদা ফুল কত করে? হ্যাঁ
গোলাপ এগুলো দশ টাকা।
হ্যাঁ,
প্রত্যেকটা ফুল অসাধারণ লাগছে। আমার তো মনে হচ্ছে যেন ফুলের রাজ্যে চলে এসেছি। এদিকে তাকায় শুধু ফুল আর ফুল। সাদা ফুলে আলাদাই একটা সৌন্দর্য। ছোট্ট বালতি করে সারি সারি করে ফুলগুলো সাজিয়ে রেখেছে কত সুন্দরভাবে, দেখতে অপূর্ব সুন্দর লাগছে। গোলাপটা জাস্ট অসাধারণ। বেশিরভাগ মেয়েরা মাথায় হেয়ার বেল্ট লাগাচ্ছে। এই ফুলের হেয়ার বেল্ট গুলো দেখতেও অপরূপ সুন্দর লাগছে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মাথায় দেওয়া ফুলের হেয়ার বেল্ট গুলো, এগুলো তিরিশ টাকা করে দাম। দিদিভাই ফুল বিক্রি করছে।
গোলাপ কত দিচ্ছ? আর এগুলো?
না, যেটা যাওয়া পসিবল ঠিক আছে, সব দশ টাকা করে ভর্তি টাকা নিয়ে যাও, গেঁদা ফুল দশ টাকা করে।
ও
একদম দোকানটা ভর্তি বিভিন্ন রকমের ফুলে ভরে গেছে দোকানে একদম। বন্ধুরা, এখানে আপনারা অনলাইনে পে করতে পারেন, দেখতে পাচ্ছেন গুগল পে, ফোন পে করা আছে। এখানে বিভিন্ন রকমের ফুলের গাছও দোকান বসে, আপনারা পারলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। বেশিরভাগ গাঁদা, গোলাপ আর রজনীগন্ধা বেশি চাষ হয়। মাইলের পর মাইল গাঁদা, জবা, টগর বিভিন্ন রকমের ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে, যেন মনে হবে খিরাই ফুলের মেলা বসেছে। এদিকটা অপরূপ সুন্দর লাগছে দেখতে। ওই যে ট্রেন চলে যাচ্ছে ব্রিজের উপর দিয়ে।
চলুন দিদিভাইয়ের সাথে একটু কথা বলে নি ফুল বাগানে কবে কি ফুল লাগায়, কি হয়েছে সব কিছু সব। দিদি আপনারা ফুল তুলছেন? কোথায় বিক্রি করবেন?
কলকাতা।
ও আপনার বাগানটা পুরোটা এটা, তাই তো?
হ্যাঁ
আপনার বাড়ি কোথায় এখানে?
হ্যাঁ,
ও হ্যাঁ, কত করে ফুল যাচ্ছে
এখন দশ টাকা, তিরিশ টাকা কেজি।
কিলো? তিরিশ টাকা কেজি, এখন দাম কম তাই তো?
হ্যাঁ,
হুম। কবে লাগিয়েছিলেন এটা?
কার্তিক মাস।
কার্তিক মাসে, তাই তো? ওই তিন চার মাস লাগে ফুল হতে। হ্যাঁ, ওই দেরি হয়েছে তাই তো? এটা কত আপনাদের মোটামুটি কত তো এটা এই ফুল বাগানটা আপনাদের কতটা এরিয়া আপনার? ছ কাঠার মতো, তাই তো? এবারে মোটামুটি ভালো ফুল হয়েছে তো?
হ্যাঁ,
ডেলি কত ফুল মোটামুটি উঠে প্রত্যেক দিন?
বিশ কুড়ি।
ও তিরিশ কুড়ি, তাই তো?
গাঁদা ফুলগুলো ফুটে আছে, কত সুন্দর লাগছে ভিউটা একবার দেখুন।
এরপর মাইল শুধু গাঁদা গাছ আর গাঁদা গাছ। একবার ভিউটা দেখুন, কত অসাধারণ লাগছে দৃশ্যটা একবার, কোথায় জাস্ট অসাধারণ।
বন্ধু কত করে ফুল? ফুল কত করে? ফুল গোলাপ ফুল কত করে? দশ টাকা করে।
এবার আমি টিফিন একটু করে নিই, পেয়ারা মাখা খাবো। এখানে দাদাভাই দোকান দিয়েছে, চলুন।
দশ টাকা পেয়ারা দাও। বন্ধুরা আমি একটু পেয়ারা খেয়ে নিচ্ছি। হ্যাঁ একটু পেয়ারা দাও। দশ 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 এটা ধুয়ে দিবেন।
বেশ সুন্দর করে বাঁধা আছে।
আপনাদেরকে ফুলের শহর খিরাই আমি সমস্ত কিছু অভিজ্ঞতা শেয়ার করলাম।
ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।